বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার জিরাট হাই স্কুলে এক বছরেরও বেশি সময় ধরে শিক্ষকের অভাব, ফলে সমস্যায় স্কুলের ছাত্রছাত্রীরা, বাড়ছে দুশ্চিন্তা। এমনই ঘটনা ঘাটাল মহকুমার চন্দ্রকোনার জিরাট হাই স্কুলের। খাতায় কলমে তেত্রিশ জন শিক্ষক হলেও বর্তমানে রয়েছে ছাব্বিশ জন। এক বছরেরও বেশি সময় ধরে এলাকার একটি নামী স্কুলের শিক্ষকের অভাবে পড়াশোনায় ঘটছে ব্যাঘাত। দীর্ঘদিন ধরে কমার্সের নেই কোনো শিক্ষক। এছাড়াও ইংরাজির জন্য দুজন শিক্ষকের অভাব। স্কুলের এই শিক্ষকের সংকট নিয়ে স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে পরিচালন সমিতির সভাপতি সকলেই বলেন, শিক্ষা দপ্তরের নজরে আনা হয়েছে বিষয়টি। কবে শিক্ষক পাবে জিরাট হাই স্কুল, উত্তর জানে না পড়ুয়া থেকে শুরু করে শিক্ষকেরা এবং অভিভাবকেরা। শিক্ষকের আশায় পথ চেয়ে স্কুল পড়ুয়ারা।
আমি ক্লাস ইলেভেনে পড়ি। আমি কমার্স স্ট্রিমটা নিয়ে পড়াশোনা করছি চন্দ্রকোনা টাউন জিরাট হাই স্কুলে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই স্কুলে কোনো পার্মানেন্ট টিচারটা নেই, মানে কমার্সের কোনো টিচার নেই। তো আমরা চেষ্টা করেছি, আমরা বলারও চেষ্টা করেছি অনেকবার যে যাতে কমার্সের টিচার পার্মানেন্ট হয়, তাহলে আমরা প্রত্যেকটা সাবজেক্টে ভালোভাবে পড়তে পারবো। কিন্তু মানে যেই দুজন রয়েছে তারা চেষ্টা করছে রেগুলার ক্লাস করা, অবশ্যই রেগুলার ক্লাস হয়, কিন্তু যিনি রিটায়ার আছেন তিনি সব দিন আসতে পারেন না, তার হয়তো কাজ থাকে মাঝে মধ্যে, তো তিনি আসতে পারেননি। আর যিনি থাকেন তিনিও চেষ্টা করেন সব দিন করেন। তো আমরা শুধু একমাত্র চাই যে আমাদের পার্মানেন্ট প্রত্যেকটা মানে সাবজেক্টের জন্য যাতে টিচার থাকে, আমরা যেমন ভালোভাবে পড়তে পারি আমাদের ক্লাসে। হ্যাঁ, জানিয়েছিলাম। হুম। হ্যাঁ, আমাদের সরকার চাই যাতে আমার অবশ্যই আমরা ট্যাক্সটা অবশ্যই এখন ভর্তি ভরি করিনি, কিন্তু অবশ্যই পরবর্তীকালে আমরা ট্যাক্স দেবো, তো অবশ্যই সরকার যাতে আমাদের কথাটা শুনে সেটাই আমরা চাই। তো স্নেহা মণ্ডল।
আমাদের চন্দ্রকোনা জিরাট হাই স্কুলের কমার্স ডিপার্টমেন্টে এখানে যেটা আছে, বাকি বাকি বিভাগগুলোয় সবেরই শিক্ষক প্রায় আছে। এবার আমাদের যে কমার্সের ডিপার্টমেন্টটা আছে সেখানে যথাক্রমে মানে কোনো শিক্ষক নেই, পার্মানেন্ট শিক্ষক নেই। যারা রিটায়ার হয়ে গেছে তারা প্রায় পড়াচ্ছে, অরুণবাবু, আমাদের নিমাইবাবু পড়াচ্ছেন, কিন্তু তবুও প্রায় তাদের পক্ষে আসা সম্ভব নয়, অরুণবাবু অনেক দূর থেকে আসেন। এবার আমাদের অ্যাকাউন্টেন্সি এবং বিজনেস স্টাডিজ বলে এটা আছে, এমনিতে কোনো পার্মানেন্ট শিক্ষক নেই, মানে আমাদের নেই, কিন্তু এবার আমাদের তবুও অরুণবাবু পড়ায়। এবার আমাদেরকে যদি অ্যাকাউন্টেন্সি না প্রত্যেক দিন ক্লাস হয়, এবার অরুণবাবু চেষ্টা করেন, দুটো শিক্ষকই চেষ্টা করেন যে পুরো রোজ ক্লাস করানোর। এবার রোজ ক্লাস হতে পারে না, তবুও স্যারের কাজ থাকে অনেক, এবার তবুও স্যার চেষ্টা করে। আমাদের যদি এবার অ্যাকাউন্টেন্সি বিজনেস স্টাডিসের তবুও প্রায় সবেরই যদি অরুণবাবু হয়তো আর বেশি দিন করতে পারবেন না, এবার যদি কয়েকটা এই সাবজেক্টগুলো যদি পার্মানেন্ট টিচার হয় তাহলে আমাদের সুবিধা হয়। এবং তাহলে কতদিন বলতে স্যার অনেক দিনই এই সমস্যা হচ্ছে, স্যার রিটায়ার হয়ে গেছে সবাই, মানে পার্মানেন্ট কমার্সের কোনো ডিপার্টমেন্টে নেই, স্যারেরা পড়িয়ে দেয়।
আমরা প্রধান শিক্ষককে জানিয়েছিলাম কথা, এবার স্যারও চেষ্টা করছে। আমরা চাইছি যে আমাদের সব সাবজেক্টে একটা পার্মানেন্ট টিচার নিয়োগ হোক।
কি নাম তোমার?
হিরণ সরখেল।
কতজন স্টুডেন্ট রয়েছে তোমাদের স্কুলে?
আমাদের কুড়ি কুড়ি পঁচিশ জন স্টুডেন্ট আছে।
সমস্যাটা আমাদের স্কুলটা অতি প্রাচীন স্কুল, আঠারোশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত। আমাদের বর্তমানে মোট শিক্ষকের পদের সংখ্যা হচ্ছে তেত্রিশ জন, উম, কিন্তু সেইখানে আমাদের সাতজন শিক্ষক উম, অন- মানে অ্যাবসেন্ট নেই, অ্যাবসেন্ট নয় মানে নেই, পদ শূন্য শূন্য রয়েছে। যার ফলে একটা ছাত্রদের মধ্যে একটা সংকট, ক্লাসের মধ্যে একটু ক্লাস করাটা একটু খুব অসুবিধার মধ্যে হয়। অন্যান্য যে শিক্ষকরা থাকেন তাদেরকে মিলে প্রফেশনাল ক্লাস করে করতে হয়। আর যেটা সবচাইতে আমাদের কাছে এখন বড় সমস্যার বিষয়, কমার্সের আমাদের একজন মাত্র শিক- আহ, দুজন শিক্ষক ছিলেন, তার একজন অনেকদিন আগেই অবসর নিয়েছেন। আর যিনি একজন ছিলেন তিনিও গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবসর নিয়ে নিয়েছেন। মা- ফলে আমাদের ওই কমার্সটাতে কোনো পার্মানেন্ট শিক্ষক নেই। আমাদের বিশেষ অনুরোধে ওই অবসরপ্রাপ্ত দুইজন শিক্ষক আর একজন আহ, শিক্ষককে আমরা বাইরে থেকে স্কুলের উম, খরচায় নিয়োগ করে মোটামুটি আমার কমার্সটা চালিয়ে রাখতে পেরেছি। কিন্তু সেটার মধ্যেও মাঝে মধ্যে একটু অ- অসুবিধা হয়। তো আমরা চাই যে যদি সরকারের তরফ থেকে যদি পার্মানেন্ট টিচার রিক্রুট করে এখানে পাঠান, তাহলে ছাত্রছাত্রীদের পক্ষে একটু খুব সুবিধা হয় আর কি। আমার নাম মানস কুমার দাস, সভাপতি, চন্দ্রকোনা জিরাট হাই স্কুল।
হ্যাঁ, আমাদের বর্তমানে কমার্সে কোনো শিক্ষক মানে বা- বর্তমানে পার্মানেন্ট কোনো শিক্ষকই নেই। আমরা প্রাক্তন শিক্ষক যে- যিনি আছেন তাকে ডেকেছি, তিনি আবার মাঝে আসেন সপ্তাহে তিন চার দিন যত আসতে পারেন, সেই অনুযায়ী ক্লাসটা হয়। আর একজন আছেন আমাদের পার্ট টাইমের মতন একজন রাখা হয়েছে স্কুল থেকে, সে ক্লাস নেয়। এই দুজনে মিলেই কমার্সটা চলছে, কোনো পার্মানেন্ট কোনো শিক্ষক নেই।
কতজন ছিল তোমার?
কমার্সে দুজনই ছিল, হ্যাঁ, দুজনেই রিটায়ার্ড হয়ে গেছেন।
দুজনের? কতদিন ধরে মূল সমস্যা, কতদিন ধরে দেখা যাচ্ছে?
মানে লাস্ট ছিলেন আমাদের আহ, ঘোষবাবু বলে একজন ছিলেন শিক্ষক, তিনি চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে অবসর গ্রহণ করেছেন। সেই থেকে পুরোই খালি চলছিল, ওই ওনাকে ওনাদেরকে দিয়েই চলছে আর কি, যারা অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকে দিয়েই ডিপার্টমেন্টটা চলছে।
এমনিতে কতজন শিক্ষকের সংকট আপনাদের স্কুলে?
আমাদের স্কুলে সাতজন শিক্ষকের সং- কম মানে শূন্য পদ আছে। আর সব থেকে আরেকটা ব- ব- বলা দরকার, ইংরেজি আমাদের দুজন শিক্ষকের পদ শূন্য, ইংরেজি অবস্থাটাও খুবই খারাপ।
একটা তো নামি স্কুল চন্দ্রকোনা জেলায়, আপনারা কি জানিয়েছেন জেলা শিক্ষা দপ্তরে?
হ্যাঁ, আমাদের উৎসশ্রী পোর্টালে অবশ্যই শো করছে, এবারে নিয়োগ না হওয়ার ফলে হয়তো হচ্ছে না।
সমস্যা কি হচ্ছে স্কুলটাতে?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই হচ্ছে। এই স্কুলের সঙ্গে বিদ্যাসাগরের নাম জড়িয়ে আছে। এই স্কুল থেকে অনেক ভালো ভালো ছেলে পাস করে এসেছে, ভালো জায়গায় আছেন। এমনকি আমিও নিজে প্রধান শিক্ষক, আমিও এখান থেকে পড়েই পাস করেছি।
কি চাইছেন, কি বলবেন?
অন্তত ওই ডিপার্টমেন্টটা যদি শিক্ষকটা পাওয়া যেত তাহলে চলতো আর কি।
অভিভাবকরা আসে, অভিযোগ করে?
হ্যাঁ, অবশ্যই আসে তারা।
স্কুলে আপনার ছেলে পড়ে।
আমার ছেলে পড়ে এই স্কুলে।
কি পরিস্থিতি বলুন তো স্কুলে?
স্কুলের পরিস্থিতি বলতে এটা এটা অনেক দীর্ঘদিনের স্কুল, আঠারোশো ছাপ্পান্ন সালে এই স্কুল প্রতিষ্ঠিত হয়। কিন্তু বর্তমানে এই মেন সমস্যা যেটা একটাই, সেখান- সেটা হচ্ছে স্টুডেন্ট সংখ্যা অনেকটাই বেশি, কিন্তু সেই তুলনামূলক শিক্ষকের সংখ্যাটা কম। একটা শিক্ষকদের সংকটে স্কুল সেই অভাবে ভুগছে। যদি এখানে শিক্ষক দ্রুতভাবে রিক্রুট করা হয়, তাহলে মনে হয় স্টুডেন্টরাও ভালোভাবে পড়াশোনা করতে পারবে এবং স্টুডেন্টরা যে শিক্ষকদের অভাবের আহ, একটা অভাব অনুভব অনুভব করছে, সেটাও কাটিয়ে উঠবে। সমস্যা একটাই, শিক্ষক অবিলম্বে এখানে যদি রিক্রুট করা হয়, তাহলে শিক্ষকের অগ্র- স্কুলের অগ্রগতি খুব তাড়াতাড়ি বাড়বে।